আজকে তিন দিন ধরে আমরা আমাদের হারানো কবুতরটা খুঁজতেছি ভাই।
আমার একটা
কলাপাড়ায় এমন কোনো জায়গা নাই যেই জায়গায় কবুতরটা খুঁজি নাই। এমন একটা কবুতর হারান গেছে ভাই যেটা মনে করেন টাকা দিয়ে কেনা যাবে না, হাতে পালা কবুতর, হাতে বানানো কবুতর। এরকম কবুতর যে আর হারান যায় সেও বোঝে। মূলত কবুতরের মালিক হচ্ছে ওই, সে বিশ্রাইতেছে, ঠিক আছে। আমরা সবই খুঁজছি ভাই। এই একটা আছে, ওই উপরে আর একটা ফার্ম আছে,
কাঁধে কাঁধে থাকে।
এগুলো সবই খুঁজে দেখছি, ঠিক আছে। আসলে খুঁজতে আইলে কেউই আমাদেরকে মানা করে না যে ভাই কবুতর খুঁজতে পারবেন না, এই করতে পারবেন। সবাই বলছে যে ভাই দেখে ভাই,
হ্যাঁ দেখা যায় আমারটা
না আপনি দেখেন ভাই, আপনারটা আপনার চেয়ে তো ভালো কেউ চিনতে পারবে না।
না, এই জায়গায় নাই। আমার তা থাকলে তো আমি চোখেই পড়তো।
এখন কি করবেন, মাইকেন মাইকেন করাইবেন নাকি?
আমার কবুতর তো আমি দেখি, আমি তো কলাপাড়ায় তিন দিন ধরে আমি খাওয়া দাওয়া গোসল ছাইরা দিছি, আমি খুঁজতেছি।
আর তো দেখি তিন দিন ধরে একটা কবুতর খোঁজে কতটা মায়া থাকলে মনে করেন সম্ভব।
মানে মানে যে কোনো জায়গায় যে কোনো বিল্ডিং যেই জায়গায় শুনি কবুতর পালতেছে ওই জায়গায় আমি যাইতেছি, এবং বিল্ডিং এর ছাদে যে জায়গায় উঠতে পারি না সেখানেও খুঁজছি, কিন্তু আমার কবুতর তো আমি পাইতেছি না।
সমস্যাটা হয়েছে যদি ভাই এইটা টাকার প্রশ্ন হইতো তাইলে ছাড়িয়ে দিতাম, কবুতর আরো দশটা কেনার ক্ষমতা এক একজনের আছে।
আজকে তিন দিন ধরে যে খরচ গেছে তাতে ওরকম কবুতর দশটা কেনা যায়।
হ্যাঁ, এই জায়গায় প্রশ্নটা হচ্ছে মায়ার ভাই।
হ্যাঁ,
কম বেশি আমরা সব জায়গায় খুঁজে দেখছি, প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে ছাদে যাইয়ে ঘুরে দেখতেছি ভাই কবুতরটা কোথায় আছে।
এটা বাংলা বুঝলো,
এরকম একটা কবুতর ভাই না খুঁজে তো আর এমনি এমনি ছাড়িয়ে দেওয়া যায় না। এখানে খুঁজলাম পাইলাম না, এখন অন্য জায়গায় যাইতে হইবে।
দেখো একটা দেখো,
এখন আসছি কলাপাড়া রাডারের পিছনে একটা কবুতর ফার্মে, এখানেও খুঁজে দেখতেছি পাই না। ওই যে ওই উকি মেরে মেরে দেখতেছি, কিন্তু এখানেও পাওয়া গেল না।
একটা দেখো মানে কি জুড়ি ছাড়া নাকি?
এখন আবার অন্য জায়গায় যাইতে হইবে ভাই, কতক্ষণ সময় লাগবে জানি না। আমরা লাস্ট এই আর একটা ফার্মে আসলাম, এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, জানি না এখন কি করব। আর একটা বাসা আছে, সেইটা হচ্ছে যাইয়া সেলিম বেকারির উপরে, হ্যাঁ ওইখানে যাইতে হইবে, ওইখানে যাইয়া এখন দেখতে হইবে।
আমার যে কবুতরটা আপনি মানে কোথা থেকে দেখছিলেন সন্ধ্যাবেলা?
হ্যাঁ, কবুতরটা পারছি যে এই জায়গায় উড়িয়ে আসছে, উড়িয়ে আসছে ও ওই টিনের উপর উড়িয়ে পড়ছে, পড়ার পর ধরাধরছি পর উড়িয়ে গেছে ওই অটোর উপর উঠছে, অটোর ছাদে পড়ছে, ছাদে পড়ার পর হ্যাঁ ধরা ধরছি, ধরা ধরছি পর একজনের কান্দে পড়ছে, কান্দে পড়ার পর এবার আমি ধরে নিয়ে আসছি, ধরে নিয়ে আসার পর এবার দিয়ে দিয়েছি।
কিসের উপর উঠে আসছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই হোটেলে রাইখা দিছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের হোটেলে রেখে দিয়েছি, তারপর ওই লোকের লই গেছে।
ওই ওই যে ইয়া নাম কি, নাসির, নাসির আইসা, নাসির কাকা, উনি আইসা বলছে ওনার কবুতর, তারপরে উনি আইসা নিয়ে নিছে।
হ্যাঁ, নাসির নাসির, হ্যাঁ হ্যাঁ।
সারাদিন খোঁজার পর সন্ধ্যার সময় আমরা সন্ধান পাইলাম যে কবুতরটা একজনে নাকি খুঁজে পাইছে। খুঁজে পাওয়ার পর সে ওই কবুতরটাকে আমার বলছে, মানে ধরছে আর একজনে, সে বলতেছে আমার কবুতর। এরকম যারা ধরছে তারা বলছে যে আমার কবুতর বললে একজনে সেই কবুতরটা নিয়ে গেছে। এখন আমরা সেই জায়গায় যাচ্ছি, কবুতরটা উদ্ধার করতে। দেখা যাক আমরা পাই কি না ভাই। মূলত কবুতরটা সবচেয়ে মানে এখন ভয়ের বিষয় যে কবুতরটা আসলে টিকিয়ে রাখছে, সে খাইয়ে ফেলছে নাকি সে এখনো রাখিয়ে দিয়েছে। সে রাখিয়ে দিলে অবশ্যই আমরা পাবো, কিন্তু সে যদি খাইয়ে ফেলে, এইটি হচ্ছে আমাদের মনের ভিতরে ভয়। এখন সেইখানে যাইতেছি।
এখন আমরা অপেক্ষা করছি যে কবুতরটা পেয়েছে তাকে ফোন দিয়েছে, সে এই জায়গায় আসবে। আসলে এরপর তার সাথে কথা বলবো যে সে কবুতরটা ফিরিয়ে দেবে কিনা, দেখি সে কেমন মানুষ।
দিতে আসছে ওটা আমাদের,
যাক, আপনার হইলে আপনি নিয়ে যাবেন, এটা কি জোরাজুরি আছে?
সেটাই আর কি। এই কারণে আমরা খুঁজতেছি কলাপাড়াতে সব জায়গায় অলরেডি ছড়ানো নিউজ
আজকে তিন দিন ধরে খুঁজি আমরা।
সরানো না, আপনি ওনার নেটে দিয়ে দেন, এটাও কিছু না।
নিউজে
কিন্তু কই তো আনছি আমি, আমার দোকানে গেছে, আমি লই আইছি।
কালকে হ্যাঁ আপনাদের দোকানে গেছে, পরে আবার ওই নাকি হোটেলে।
হোস্টেল হোস্টেল আলা নেছে, আমি কেবল কইতো দেওয়া তুই করবি কি?
হ্যাঁ হ্যাঁ তো চলেন এখন, কই কই কবুতর কোথায়?
আপনার যদি কইতো লাগে কইতো দিয়ে দিন, সেটা ওই আমার দোকানে, এটা গুজনের কোনো জিনিস না।
না না আপনারে আমি কিছু বলছি কোন?
আমার বাসায় আমার বাসায় লন আনে, আমার বাসায় বহুত কৈতর আছে।
না, কথা বাড়াইও না।
এখন আমরা তার সাথে যাইতেছি। হ্যাঁ, কবুতরটা সে কীরকম রাখছে সেটা দেখতে। মূলত সে ভালো মানুষই। সে বলছে যে আপনার কবুতর যদি হয় আপনি নিয়ে যাইবেন, আপনার জিনিস আমি কি রাখবো, অবশ্যই দিয়ে দেবো। তো সে কোনো কথা বাড়ায় নাই, আমরা নিতে আসছি, সে দিতে চাচ্ছে। আসলে আমাদের কলাপাড়ার মানুষ সবাই খুবই ভালো। যখন কারো বাসায় কবুতর খুঁজতে গেছি সবাই অনুমতি দিয়েছে যে আপনি যাইয়ে দেখেন ঘুরে ফিরে, যদি আপনার কবুতর থাকে আপনি ধরে নিয়ে যান। আর তার কাছে আসলাম, সে কবুতর পাইছে, সেও বলতেছে যে ভাই যদি আপনার কবুতর হয় আপনি নিয়ে যান।
ভাই আপনার একটা জিনিস আমি কেন রাখবো?
না না সেটা ঠিক আছে।
আমার মহাজন বলছে যে কৈতরটা,
না আপনি নাকি বলছেন যে কবুতর আমার, এই এইটা বললে নিয়ে আসেন, এই কারণে আর কি খারাপ লাগে।
তাহলে কি বলবো? আয়নার না ওই পাশে না, আয়নার ভিতরে আটকে রাখছে ওই এটা আমার দোকান যাওয়ার পর
না আপনি বলছেন যে আমার কবুতর, হ্যাঁ দিয়ে দাও, এই কারণে।
দিয়ে দাও, ও আয়নার মধ্যে আটকে রাখছে। ও তো গ্রামে লই যেতে, আমি তো ভাই চিনি না।
গাড়ির চাবি কই রে?
না তো গাল্লা করছো না,
ওই যে ওইটার ভিতরে আমার বহুত ওই যে লাইট মারেন, ওই দেন, ওই যে
হ্যাঁ না ওই রাত্রে লাগবে না, নিয়ম না আছে সমস্যা। আপনি
হ্যাঁ, এই যে বাইরে ওই সাদা কৈতরটা আছে না, ওই সাদা কৈতরটা বলে বাইরে দিয়ে দে।
কবুতরটা উদ্ধার করতে পারছি। এখন কিভাবে উদ্ধার করছি, কি পরিশ্রমটা গেছে, হ্যাঁ এইটা রায়হান ভাই বলবে, কারণ কবুতরটা তার। যদিও আমরা সবসময় হাতে নিয়ে ছবি ভিডিও করি, এটা ভাইরাল কবুতর ভাই।
আসলে আমি তো গেল মঙ্গলবারে আমি কলাপাড়াতে গেছিলাম, তো কিছু টাকা ব্যাংকে রাখার জন্য, ইসলামী ব্যাংকে। তো ওখানে আমি প্রায় তিন চারটা ভিডিও করছি ভাইয়া, বুঝছো? তো ভিডিও টিডিও করার পরে আমি বেরোইছি ব্যাংক থেকে, বেরোই আমি গার্মেন্টসের ওই যে দোকানগুলো আছে না, ওদিকে হাঁটতেছি। তো সামনে কিছু দূর যাওয়ার পরেই কবুতরটা আমার কাঁধ থেকে কাঁধে ছিল, কাঁধ থেকে উড়া মহিলা কলেজের দিকে গেছে, মহিলা কলেজের ওদিকে গেছে বিল্ডিং এর ফাঁকা দিয়ে। আমি খুঁজছি, কবুতরও আমারে খুঁজছে হয়তো বা, কিন্তু আমার সাথে কবুতরের সাথে কোনো কানেক্ট হয় নাই। আমি তিনটা দিন কলাপাড়াতে এমন কোনো বাসায় নাই যে কবুতর যারা পালে তাদের বাসায় বাসায় যেয়ে কারো বকাও শোনা লাগছে আমার। হ্যাঁ, তো তাদের বাসায় যেয়ে আমি প্রত্যেকটা কবুতরের ফার্মে চেক করছি, এবং রাস্তাঘাটে হেলিপ্যাড এখানে ওখানে রাত্রে আমি চেক করছি, ঘুরছি। এবং আমি রাত্রে বাসায় আসি নাই, আমার যে বাসা এই ফোরলেনে আমি এখানে আসি না, আমি কলাপাড়াতেই ছিলাম। জাস্ট কবুতরের সঙ্গে আমি বাসায় আসতে পারি না। আমি খাওয়া দাওয়া গোসল, কালকে গোসল করি নাই, আজকেও করি নাই, আমি কয়বেলা যে না খাই রয়েছি আমি বলতে পারবো না।
আমি দেখছি ভাই অনেক কিছু,
কিন্তু এইমাত্র কবুতরের যেই সন্ধান পেয়েছি সেই সময় আমি কিছু খাবার খাইছি, অল্প কিছু। আর দ্বিতীয়ত হচ্ছে এ আমার ছাড়া এও কিন্তু শুকিয়ে গেছে, এ খাবার খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে এবং এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, এও কিন্তু কান্না করছে আর কি, আমার যে এই যে পায় নাই কান্না করছে। কিন্তু
মানে ভাই আমি মাঝে মাঝে অবাক হই, একটা মানুষ একটা কবুতর কিভাবে এত ভালোবাসতে পারে ভাই। এইটাই তিন দিনে সে যেভাবে খুঁজছে ওইটা দেখে বোঝা যায় যে বউ হারান গেছে না কবুতর, মানে বোঝার উপায় নেই, এমন ভাবে খুঁজছে। মানে ডাইরেক্ট কবুতরের জন্য যদি কোনো পাগল হয়, ভালোবেসে পাগল কবুতরের মায়া করে, তাহলে এই একজন
আমি অলরেডি অনেকটা পেজে ছাড়া হয়েছে। আর হচ্ছে কালকে আমি মাইকিন করতাম, আমি মাইকিনের জন্য ঠিক করছি এক হাজার টাকা মাইকিনে লাগবে, তাও টাকা আমি ইয়ে করছি, ম্যানেজ করছি, কালকে মাইকিন করতাম। কিন্তু তার ভিতরে আল্লাহ পাক মানে মিলাই দিছে, একটা লোকের কাকার মাধ্যমে সন্ধান মিলিয়ে দিছে।
আল্লাহ পাক মিলিয়ে দিয়েছে।
আর হচ্ছে মানুষ ব্যতীত, মানুষকে আসলে যতই ভালোবাসেন মানুষ আপনাকে মানে ছাইরা যাবে, কিন্তু এই পোষা প্রাণী কিন্তু আসলে আল্লাহ মিলে না দিলে কিন্তু পাইতাম না।
যায় না এই এই
কিন্তু মানুষের জন্য চেষ্টা করছি, মানুষ কিন্তু রাখতে পারিনি।
হ্যাঁ কোনোভাবে ভাই যেভাবেই হোক ফিরে আসি, হ্যাঁ ছাড়িয়ে দিলে উড়ে যায় না, আবার কাছে চলে আসে। আর হারান যাইয়াও মানে একেবারে হারানো গেল না, কোনো না কোনো ভাবে ভাই খুঁজে বাইর করছি। মায়া কাকে বলে, মায়া যদি থাকে
কিন্তু মানুষ কিন্তু মানুষ মানুষকে আনতে গেছি, খুঁজতে গেছি, আনতে পারিনি, আমি ব্যর্থ।
আসে না, মায়া থাকলেই হ্যাঁ পশু পাখির ভালোবাসা হচ্ছে পবিত্র ভালোবাসা। এদের সাথে যদি কোনোভাবে মায়ার কানেকশন করা যায় এরা কখনো ছাড়িয়ে যায় না, না আপনি এদেরকে ছাড়তে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন, আর এই পাখালের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা এই পোষা পাখিগুলো যেন সবসময় সুরক্ষায় থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।